আমাদের কাছ থেকে অনুরোধ থাকবে মাননীয় সংসদের প্রতি, তার পিতাও একজন ব্যবসায়ী এবং সেই হালুয়াঘাট থেকে তিনি বারবার নির্বাচিত হয়ে এসেছিলেন এবং এই জেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন, এখনও আছেন তিনি। আমরা তার জন্য দোয়া করি তিনি যেন সুস্থ থাকেন, তার সহায়তা আমরা চাই। জনাব এমদাদুল হক মুকুল, তার সুযোগ্য পুত্র জনাব মাহমুদুল হক সায়েম মহোদয়। তো আমরা তার কাছে অনুরোধ করব যে তিনি যেন এই সময়ের মধ্যে এখানে পূর্ণাঙ্গ স্থল বন্দরটি চালু করেন, ইমিগ্রেশন সুবিধাটা যেন হয়। আজকে তিনি নিশ্চয়ই এই ঘোষণাটি আমাদের উদ্দেশ্যে দিবেন। আমি অরুণ সরকার দাদা, যিনি নাকুগাঁও কোর্টের সাধারণ সম্পাদক, আমি তাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। তিনি সকলকে নিয়ে এসেছেন এবং অন্যান্য কোর্টে যারা আসছেন তাদেরকেও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমরা আশা রাখি যে আমরা এইরকম একটি সভা প্রায়শই করব, যেন এই অঞ্চলের ব্যবসা বাণিজ্যের উন্নয়ন হয়। আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের গর্ব, এই মাটির সন্তান, যিনি উপজেলার চেয়ারম্যান হিসাবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন হালুয়াঘাটে। আজকে তিনি হালুয়াঘাট ধোবাউড়ার সংসদ সদস্য এবং পাশাপাশি একজন ব্যবসায়ী, তিনিও কিন্তু একজন ইম্পোর্টার, বিশিষ্ট ব্যবসায়ী জনাব মাহমুদুল হক সায়েম। জনাব মাহমুদুল হক সায়েম মাননীয় জাতীয় সংসদ সদস্য মহোদয়কে আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণ প্রদান করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। আজকে আমার জন্য অবশ্যই একটি স্মরণীয় দিন। দুদেশের মানুষকে একসাথে করে বসতে পেরেছি। উনিশশো একাত্তর সনে যখন আমরা অসহায় হয়ে গিয়েছিলাম, তখন আপনারা এই ভারতীয়রা আমাদেরকে ঠাঁই দিয়েছিলেন। আজকেও আমরা কৃতজ্ঞতার সাথে সেটি স্মরণ করি। আমার জাতির পিতা যখন শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছে আশ্রয় চেয়েছিলেন, তিনি দু হাত পেতে আশ্রয় দিয়েছিলেন আমাদের। আজকে আমরা নতুন প্রজন্ম যারা মুক্তিযুদ্ধ দেখিনি, তাদের কাছেও এই জিনিসটি অত্যন্ত গুরুত্ববহ করে, আমাদেরকে স্মরণ করিয়ে দেয় ভারত বাংলাদেশের সম্পর্কটা কতটা গভীর। আজকের আয়োজিত এই আলোচনা সভার সম্মানিত এবং আমার পরম শ্রদ্ধেয়, আমার ব্যক্তিগত অভিভাবক, ময়মনসিংহের ব্যবসায়ীদের অভিভাবক এফবিসিসিআই এর সাবেক দুই তিনবারের পরিচালক, আমাদের দল বাংলাদেশ আওয়ামী লীগের সহসভাপতি শ্রদ্ধাভাজন আমিনুল হক শামীম সাহেব আজকে এখানে উপস্থিত আছেন। আজকে উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন আমাদের এই সিটি কর্পোরেশনের প্রথম মেয়র এবং দ্বিতীয়বারের মেয়র। জনপ্রিয়তা এত বেশি থাকলে তাই হয়, ভোটের ডিফারেন্স যেন এক লাখ আর দশ হাজার হয়, তাহলে জনপ্রিয়তা কতটুকু থাকতে পারে আপনারা এই অনুধাবন করে নেন। আমাদের প্রিয় মানুষটি ইকরামুল হক টিটু আমার সাথে এসেছেন। আমাদের দল বাংলাদেশ আওয়ামী লীগ হালুয়াঘাট থানা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, দুবারের নির্বাচিত মেয়র, উনি অত্যন্ত জনপ্রিয় জনাব খায়রুল আলম ভুইয়া উপস্থিত আছেন। আরেকজন আমাদের শ্রদ্ধাভাজন মানুষ, যিনি কড়ইতলা কোর্টের প্রতিষ্ঠাকালীন সভাপতি এবং একটা ইউনিয়ন পরিষদ থেকে তিনি পাঁচবার ছয়বার নির্বাচিত হয়েছেন চেয়ারম্যান একটানা, এম সুরুজ মিয়া আমাদের সাথে উপস্থিত হয়েছেন। আমাদের আরেকজন আশরাফুল আলম, আমাদের সরকারের কর্মকর্তা হিসেবে আপনাদের দেশে কাজ করেন, অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার হিসেবে। আমার অপু কাকা বসে আছেন পাশে, আরেকটি বোর্ড যে আমাদের রয়েছে সেটি সাধারণ সম্পাদক। আমি আসলে সবাইকে চিনি না, তারপরে বিভিন্ন জেলার চেম্বারের নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন এক্সপোর্টাররা রয়েছেন, ভারত থেকে আসা আমাদের ব্যবসায়ী বৃন্দ রয়েছেন, আমাদের এই দেশের বিশিষ্ট ব্যবসায়ীরাও এখানে রয়েছেন। সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি প্রথমেই খুব কষ্ট ভরা মন নিয়ে আপনাদেরকে জানাচ্ছি যারা ইন্ডিয়া থেকে এসেছেন, আমাদের হালুয়াঘাটে এরকম দুইশো ব্যবসায়ী পাবেন যাদের বাড়িটিও ব্যাংকে মর্টগেজ দেওয়া আছে, যাদের বিরুদ্ধে এই কোর্টে দুশো মামলা আছে এনআই অ্যাক্টের, যেগুলো চেক ডিসঅনার হয় ওই মামলা। হালুয়াঘাটের যা সম্পত্তি দেখেন রাস্তার এপারের ওপারে সব ব্যাংকের কাছে দেওয়া আছে।
এটির একটি মাত্র কারণ, তারা ব্যবসা করতে গিয়েছিল আপনাদের সাথে। আজকে তারা নিঃস্ব। আপনারা বাংলা বুঝছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আজকে তারা নিঃস্ব। আপনারা কয়লা দিয়েছেন, আমরা বিক্রি করে লাভ করেছি, আপনাদেরকে পাঠিয়েছি। কোনো না কোনো কারণে কয়লা বন্ধ হয়ে গেছে। ব্যাংকের ইন্টারেস্ট কিন্তু আটকে থাকেনি, বেড়েছে, একটু একটু করে বেড়ে গেছে। আজকে আপনারা যে উদ্যোগ নিয়েছেন, আমাদের অভিভাবক আছেন বা আপনারা স্বেচ্ছা প্রণোদিত হয়ে এখানে এসেছেন, নিশ্চয়ই উদ্দেশ্যটি খুব সুন্দর। আমরা আপনারা একসাথে ব্যবসাটি করতে চাই। আমাদের পূর্বপুরুষদের সাথে যে আত্মীয়তা ছিল, যে বন্ধুত্ব ছিল, সেটিকে আবার নতুন করে এস্টাবলিশ করতে চাচ্ছেন আপনারা। আমরা সাধুবাদ জানাই আপনাদেরকে। আমরা আপনাদের সাথে ব্যবসা করতে চাই। আপনারা একটি বৃহৎ রাষ্ট্রের অংশীদার, আমরা একটি ছোট্ট রাষ্ট্রের অংশীদার। আপনারা আমাদের সারাটা গা জুড়ে রয়েছেন। জিওগ্রাফিক্যাল ম্যাপটা একটু দেখে দেখে নিন। আপনি আমাকে, আমি আপনাকে ছাড়া কোনো দিক দিয়ে নেই। সুতরাং আজকে আপনারা যারা এখানে বিজনেসের জন্য এসেছেন, আসুন আমরা ব্যবসাটা করি। কিন্তু আপনারা যেহেতু বড় ভাই, আমরা যাতে মরে না যাই এদিকে কিন্তু একটু নজর রাখতে হবে, কারণ আমরা অলরেডি মরে গেছি। এটি অনুরোধ থাকলো আপনাদের কাছে। আমাদের অঞ্চলের মানুষ বেশিরভাগ হচ্ছে কৃষিজীবী, ফার্মার। ওখান থেকে আমরা অনেকে ব্যবসায়ী হয়ে উঠেছি। আপনারা কয়লা দিচ্ছেন, আমরা বিক্রি করছি, আমরা লাভ হচ্ছে, আমরা খুব খুশি ছিলাম। হুট করে কয়লা বন্ধ হয়ে গেল। আমার যে ধানের ক্ষেতটি ছিল সেটিও কিন্তু বন্ধ দিয়ে দিয়েছি আমি ব্যাংকের কাছে। আমার আর চলার জায়গা রইল না। আপনারা দায়িত্ব নিয়ে কাজ করবেন, আমাদের কাছে সম্মানের কমতি পাবেন না। আমি প্রথমেই বলে নিয়েছি, আপনাদের কাছে আমাদের কৃতজ্ঞতা প্রকাশের ভাষা নেই। এই ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। ইন্ডিয়ানরা, ভারতীয়রা যা আমাদেরকে দিয়েছে, সেই ঋণ কখনো শোধ করার না, আমরা করতেও পারবো। কিন্তু একটি বিষয় আপনাদের মাথায় রাখতে হবে যে আমরা যদি আবার আপনাদের সাথে ব্যবসা শুরু করি, আমরা যাতে এই বিপদের মধ্যে আর না পড়ি। এটি আমার শুধু আপনারা যারা ভারত থেকে এসেছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে। আমার অনুরোধ থাকবে ময়মনসিংহ চেম্বার অফ কমার্সের আমাদের সম্মানিত সভাপতি, আমাদের অভিভাবক আপনি দায়িত্ব নেবেন, ওনাদের সাথে কথা বলবেন, আমাদের নেতৃবৃন্দের সাথে কথা বলবেন, বলে একটি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আমাদেরকে করে দেবেন, আমরা কি করে বিজনেসটিকে সুন্দর করে পরিচালিত করতে পারি। এবং মাঝখানে যদি না থাকে কেউ, তাহলেই কিন্তু আমাদের সেই বিপদটা ডেকে আনতে হবে। কারণ যে কোনো কারণেই হোক, আপনারা অনেকবার বলেছেন হাইকোর্ট আপনাদেরকে মাইনিং করতে না করে দিয়েছে, বলেছেন, আমরাও মেনে নিয়েছি, কিন্তু আমার ব্যাংক কিন্তু মানেনি, ব্যাংক কিন্তু ইন্টারেস্ট আমার বাড়িয়ে দিয়েছে। সুতরাং সর্বোপরি সকল কিছু চিন্তা করে আসুন আমরা ব্যবসা করি। আমাদের কাছ থেকে আপনারা যা নিতে চান আমরা দিব। আমাদের পণ্য সম্বন্ধে আপনারা অবগত হন, আপনারা বলবেন আমার এটা লাগবে, আমরা দিব, আমার ওইটা লাগবে, আমরা দিব, আমরা বলবো আমাদের ওইটা লাগবে, আপনারাও দিব। এই তো কমিউনিকেশন সিস্টেমটাকে যদি আমরা ডেভেলপ করতে না পারি, যোগাযোগ ব্যবস্থা, ইন্দোনেশিয়ার কয়লা এনে যদি বাংলাদেশে বিক্রি করে প্রফিট হয়, তাহলে মেঘালয়ের কয়লা এসে নিশ্চয়ই বাংলাদেশে প্রফিট হওয়ার কথা ছিল, তাহলে লসটা হচ্ছে কেন? এই কারণটা কিন্তু একটা খুঁজে বের করবেন। আমার আর কোনো কারণ নাই। ওই আমাদের সভাপতি মহোদয় বলেছেন যে ওই জাহাজের ভাড়াই লাগে নাকি সাত আট কোটি টাকা বা এরকম সকল কিছু মিলিয়ে খরচ। মেঘালয় থেকে আনতে তো আমার সাত আট কোটি টাকা খরচ হয় না, তাহলে এই কয়লা লাভ হবে না কেন? আমি সব জায়গাতে আপনাদের কয়লার প্রশংসা শুনেছি যে ইন্ডিয়ান কয়লা খুব ভালো, সব জায়গাতে। আমি নিজে যদিও ব্যবসায়ী না, তারপরেও আমি এটা শুনেছি, খুব ভালো একটি জিনিস হচ্ছে। আপনি হালুয়াঘাট আর ধোবাউড়া, আমার দুটো উপজেলা মিলে একটি নির্বাচনী এলাকা আমার। হালুয়াঘাট হচ্ছে বাংলাদেশের যতগুলো বর্ডার আছে তার চাইতে সবচেয়ে কাছে আমার ক্যাপিটাল। ঢাকা হচ্ছে আমার ক্যাপিটাল, এখান থেকে সবচেয়ে নিকটবর্তী যে পোর্টটি সেটি হচ্ছে আমাদের হালুয়াঘাট, গবরাকুড়া আর কড়ইতলী, সবচাইতে কাছে। ইতিমধ্যেই আমাদের এই গরিব সরকার, আমরা গরিব মানুষরা সাতষট্টি কোটি টাকা খরচ করে দুটো পোর্ট বানিয়েছে, সাতষট্টি কোটি টাকা। আনন্দের সংবাদ হচ্ছে এটা, অলরেডি আমাদের রাস্তা চার লেন করার জন্য কাজ শুরু হয়ে গেছে, মাপামাপি শুরু করে দেয় হয়েছে গত সপ্তাহে। আমরা এটি করতে পেরেছি, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এটা আমাদেরকে উপহার দিয়েছে। যেহেতু দুটো পোর্ট রয়েছে, সুতরাং এই রাস্তাটি প্রশস্তকরণ করা দরকার। আমরা কিন্তু সেই কাজও শুরু করে দিয়েছি। আশা করি আগামী শীতের মধ্যে পূর্ণদমে কাজ শুরু হয়ে যাবে। আমাদের এই হালুয়াঘাট ময়মনসিংহের যে রোডটি রয়েছে সেটি চার লেনে উপনীত করা, তার মানে যোগাযোগ ব্যবস্থা আরো ভালো হয়ে যাবে। আমরা প্রস্তুত আছি, বাকি প্রস্তুতি আপনারা নেবেন। আমাদেরকে বলবেন যে আমরা দেওয়া শুরু করলাম, আপনারা আমাদেরকে এটা দেন, আমরাও দিব, আপনারাও নেবেন।
কোনো সমস্যা নাই। আমাদের মধ্যে এই বন্ধুত্ব সারা জীবনের ছিল, সারা জীবনের থাকবে, এটাই আমার বক্তব্য। আমি আসলে ব্যবসায়ী মানুষ না বলে এত মানে বিজনেস পলিসি এত শক্ত করে আপনাদের সামনে উপস্থাপন করতে পারলাম না, কিন্তু আমার কাছে মনে হয় গিভ এন্ড টেকটা থাকা উচিত। আপনারা আমাদের কাছ থেকে নেন, আমরা আপনাদেরকে দিয়ে দেব। আমাদের সভাপতি মহোদয় বলেছেন খুব অল্প সময়ের মধ্যে আমাদের একটা ডেলিগেটস যদি আপনাদের এখানে যায়, আপনাদের সাথে কমিউনিকেশনটা বাড়ে, আপনারা আবার আসবেন, আমরা আবার যাব, খুব দূরত্ব তো না এখানে। তাহলে দেখবেন আমার আপনার মধ্যে আলোচনা হবে, আলোচনা হলে কাজটি আরো সহজ হবে। এটি হচ্ছে আমার ব্যক্তিগত বক্তব্য। আমি ময়মনসিংহ চেম্বার অফ কমার্সের সভাপতি মহোদয়ের কাছে অনুরোধ করব এবং আমি অনুরোধ করব, আমাদের দুটি পোর্ট রয়েছে, একটি গবরাকুড়া, একটি কড়ইতলি, এখানে তাদের ওনাদের সমিতি রয়েছে, সেই নেতৃত্বকে সাথে নিয়ে আপনাদের সাথে একটা কমিউনিকেশনটা বাড়ানো বাড়ালেই সমস্যা মিটে যাবে আশা করি। এর মধ্যে আমি যখন সংসদ সদস্য নির্বাচিত হলাম, তার কিছুদিন পরে ইন্ডিয়া থেকে একটা ডেলিগেটস আমার কাছে এসেছিলেন। এখানে কি কেউ আছেন কিনা আমি জানি না। আমার আমার গ্রামের বাড়িতে ওনারা গিয়েছিলেন, আমার সাথে কথা বলেছেন ওই এটাকে চালু করবার জন্য। সবাই চাইছে, মাইনিং করে রেখেছে, কয়লা উত্তোলন করে রেখেছে, কয়লা এক্সপোর্ট করতে পারছেন না, সমস্যা তো আসলে সবারই। সুতরাং ওনারা আমার কাছে এসেছিলেন, আমরাও বলেছিলাম যে আমরা আপনাদের সাথে যোগাযোগ করে, আপনাদের সাথে কথা বলে আমরা একটি একটি প্ল্যান করে আমরা বিজনেসটি স্টার্ট করতে চাই। আজকে আমার কাছে অত্যন্ত ভালো লাগছে যে ময়মনসিংহ জেলায় যিনি ব্যবসায়ীদের নেতৃত্ব দেন, যিনি ব্যবসায়ীদের অভিভাবক, তিনি আজকে আমাদেরকে সবাইকে ডেকে এনেছেন এক জায়গায় বসানোর জন্য। সুতরাং আমার মনে হয় আমার উপর থেকে দায়িত্বটা কিছুটা কমল। আমি ওনার কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আমাদের দুটো পোর্ট আছে, দুটো পোর্টের সমিতিগুলো আছে, ওনাদের সাথে একটু যোগাযোগ মেনটেন করে আপনি এটিকে একটু সামনের দিকে অগ্রসর হবেন। ভালো। আমরা যখন এক্সপোর্ট ইম্পোর্ট করছিলাম, আমরা যখন এক্সপোর্ট করছিলাম, হালুয়াঘাটটা যেন কেমন আলোকিত ছিল। আপনাদের সাথে যখন এক্সপোর্ট বন্ধ হয়ে গেল, তখন হালুয়াঘাটটা যেমন অন্ধকার হয়ে গেল। আমরা সেই আলোকিত হালুয়াঘাট আবার দেখতেছি, যদি আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। ইমিগ্রেশনের যে প্রশ্নটি আমার আমার আমাদের সভাপতি, আমার অভিভাবক বলেছেন, সরকার যেহেতু আমাদেরকে চার লেন দিয়ে দিয়েছেন, এটা একটা গ্রিন সিগন্যাল। আমি বলার সাথে সাথে আমাদের যোগাযোগ মন্ত্রী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন না, তাহলে তো যদি ইমিগ্রেশনের প্রশ্ন আসে তাহলে তো যোগাযোগ ব্যবস্থা বড় করতেই হবে। যেহেতু উনি আমাদেরকে চার লেনের রাস্তা দিয়ে দিয়েছেন, আপনি ধরে রাখতে পারেন যে এটির একটি গ্রিন সিগন্যাল আমাদের কাছে আছে। আমি আমাদের সভাপতির মুখে শুনলাম এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আটকে আছে। আমি আর উনি যেদিনই ঢাকায় উনি যাবেন, ওনার পিছিয়ে পিছিয়ে আমি যাব, যে ওনার সাথে ওনাদের সাথে কথা বলে আমাদের হোম মিনিস্ট্রি হোম মিনিস্ট্রিতে যেটা রয়েছে আমরা ওখান থেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করবো এবং খুব অল্প সময় আমরা এটা করতে পারবো আমি আশা করি।
আর যোগাযোগ ব্যবস্থার সমস্যা থাকছে না। আর একটা কথা হচ্ছে যে অনেক বেশি সাপ্লাই, অনেক বেশি প্রফিট, এটা হচ্ছে বিজনেস পলিসি, আমি যতটুকু জানি। অল্প সাপ্লাই অনেক বেশি প্রফিট, এখানেই গন্ডগোল, এখানেই দুই নাম্বার। এটি যাতে না হয়, অনেক বেশি সাপ্লাই থাকুক, অনেক বেশি প্রফিট হোক। চালাকি করলে যা হয়, একটা প্রতিষ্ঠান নষ্ট হয়ে যায়, এটি যাতে নষ্ট না হয়। আমাদের এখানে যারা পোর্ট প্রতিষ্ঠান, একজন ব্যক্তিকে আমি দেখতে পাই, আমাদের এই সুরজ মিয়া এখানে আছেন, তিনি যখন পোর্ট পোর্টটি প্রতিষ্ঠিত হয় তো তার সাথে তখন থেকে তিনি তার সাথে জড়িত, আমাদের উপকাপও জড়িত ছিলেন। আমার মনে হয় আমি হালুয়াঘাটের কথাগুলো বলছি, নাকুগাঁও আর আমাদের জেলার বাকি যে পোর্টগুলো রয়েছে ওনারা আসলে অনেক শক্ত নেতৃত্বের মধ্যে আছেন। দেখেন নাকুগাঁও কেউ আছেন, আমাকে বোকা দিয়ে না, আমাকে বকা দিয়ে না। ফুলপুর একটা এরিয়া আছে, আমি একটু দেখি ঘটনাটা বলি আপনাদেরকে। ফুলপুর যে এরিয়া থেকে নাকুগাঁও যেতে প্রায় পঞ্চান্ন কিলোমিটার, ফুলপুর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার, আর আমরা হচ্ছি মাত্র পঁচিশ কিলোমিটার। নাকুগাঁও পঞ্চাশ কিলোমিটার দূরে পোর্ট আছে, ফোর লেন হয়ে গেছে। আর ফুলপুর থেকে যে পঞ্চাশ কিলোমিটার যাবেন, আর আমাদের পোর্টে সময় লাগে মাত্র হইতেছে সাতাশ কিলোমিটার। এটি একটু আগে বললাম, ঢাকা থেকে সবচেয়ে কাছের পোর্টটা হচ্ছে আমাদের। আপনি বকা দিয়ে আমাদের অগ্নিকন্যার জায়গা এখানে। আমাদের একজন নেত্রী আছেন, উনি স্বাধীনতা সংগ্রামের পর থেকে আজকে পর্যন্ত আমাদের দল বাংলাদেশ আওয়ামী লীগের সাথে আছেন। আমার নেত্রীর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত কাছের মানুষ মতিয়া চৌধুরী, আমরা যাকে অত্যন্ত শ্রদ্ধা করি, ওই অঞ্চলের মানুষ। তো এখন ঘটনা হচ্ছে ওনার প্রভাবের কারণে সব উন্নয়ন ওদিকে চলে যায়। এটা বললে আবার আবা আমাদেরকে বকাবকিও করেন না। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবার দীর্ঘায়ু কামনা করছি। আমি আমার বক্তব্য আজকে এই পর্যন্তই রাখছি। ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি খুব অল্প সময়ের মধ্যেই আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে। আজকে এই পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।